Chaturdashi ব্রত অর্থাৎ অথবা শিবরাত্রির ব্রত। শিবরাত্রি অর্থাৎ শিব পুজো হবে রাত্রে, তাকে বলা হচ্ছে শিবরাত্রি। এই যে শিবরাত্রি, এই যে রাতে যে পুজো হয়, সে পুজো চারটে বার হয়, অর্থাৎ চার প্রহরে হয়। এখন আমি সেই চার প্রহরে কখন, কোন সময় এবং কি দ্বারা এক এক প্রহরে এক এক রকম অভিষেক হয় এবং এক এক রকম মন্ত্র উচ্চারণ করতে হয় সেই অভিষেকের সময়, যা এখনো পর্যন্ত Youtube এ কেউ প্রচার করেনি। এই শিব মহাপুরাণ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি, শুনুন মন দিয়ে। এবং কি আমার স্ক্রিনে লেখাও থাকবে মন্ত্র আর কি দ্বারা অভিষেক করা হয় আর সময়। শুনুন, প্রথম অভিষেক, প্রথম প্রহর, প্রথম অভিষেক হবে প্রথম প্রহরে, সেটা হচ্ছে প্রদোষকাল। মহাদেবের প্রদোষকাল অত্যন্ত প্রিয়। এই প্রদোষকাল হচ্ছে সন্ধ্যার সময়কে বলা হয়। সূর্য ঠিক যখন অস্ত হবে তার ঠিক পঁয়তাল্লিশ মিনিট আগে থেকে শুরু করে ঠিক পঁয়তাল্লিশ মিনিট পর পর্যন্ত সময়কালকে প্রদোষকাল বলা হয়। এই সময় মহাদেবকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করা হয়। আর কোন মন্ত্রের দ্বারা? ওম হ্রিং ঈশানায় নমঃ, এই মন্ত্র দ্বারা মহাদেবের প্রদোষকালে অভিষেক হয়। প্রদোষকালের পরে রাত্রির নটা থেকে রাত বারোটায় এই সময়টা দ্বিতীয় প্রহর। দ্বিতীয় প্রহরের পুজো রাত্রির নটা থেকে বারোটা পর্যন্ত, এবং এই সময় মহাদেবকে দই দ্বারা অভিষেক করা হয় আর কর্পূরের আরতি করা হয়। এই সময় মহাদেবকে পুজো করার যে মন্ত্র, সেই মন্ত্র হলো ওম হ্রিং অঘরায় নমঃ। এই মন্ত্র দ্বারা এই সময় আপনারা অভিষেক করাবেন, পুজো করবেন। তৃতীয় প্রহর রাত্রি বারোটার পর থেকে ভোর তিনটে পর্যন্ত হয়। এই সময় আপনি জল দ্বারা অভিষেক করাতে পারেন। আর এই সময় যে মন্ত্র দিয়ে অভিষেক করবেন সেই মন্ত্র হচ্ছে ওম হ্রিং বামদেবায় নমঃ। এই মন্ত্র দ্বারা আমার দেবাদিদেব মহাদেবকে এই সময় অভিষেক করাবেন। চতুর্থ প্রহর হলো ভোর চারটে থেকে সকাল ছটার মধ্যে। এই সময় আমার মহাদেবকে ওম সদ্য জাতায় নমঃ এই মন্ত্র দ্বারা মধু দিয়ে অভিষেক করাবেন। এইভাবে চার প্রহর সম্পন্ন হয়। আর এই মন্ত্র দ্বারা করলে মহাদেব অত্যন্ত আপনার উপর প্রসন্ন হয়ে যাবে। হ্যাঁ, মহাদেবকে কিভাবে পুজো দেবেন শুনুন। অনেকে ভুল করে, মহাদেবে কি করে, এই তো জলাধারী সোজা, যেখান থেকে এই সোজা গিয়ে জল পড়ছে সেটাকে বলা হচ্ছে জলাধারী। তো এই জলাধারীর সামনে বসবেন না, বাঁদিকে ডান দিকে কোনো দিকে বসবেন না। মহাদেবের যে শিবলিঙ্গ থাকবে, অর্থাৎ বোঝাচ্ছি দাঁড়ান, ধরুন এটা শিবলিঙ্গ, এটা লিঙ্গ, আর যার উপর এটা হচ্ছে জলাধারী। এই জলাধারীর উপর যে শিবলিঙ্গ বসছে, এই শিবলিঙ্গ এই সামনে থেকে জল যে বেরোচ্ছে, ঠিক এই শিবলিঙ্গের পেছনে আপনারা বসবেন। পেছনে স্থান হয় মা পার্বতী, এই স্থানে বসবেন এবং এখান থেকে আপনারা জল, বেলপাতা, ফুল যা দেওয়ার অর্পণ করবেন, ঠিক আছে? হ্যাঁ, এরপরে বলছি শুনুন, মহাদেবকে তাহলে জল কিভাবে দেবেন বুঝতে পেরেছেন? মহাদেবের এই দিন কি কি চড়ালে কি হয় শুনুন, কি এই দিন কি চড়াতে হয়। আমি পূর্ববর্তী ভিডিওতে শিব মহাপুরাণ পাঠ করতে গেছিলাম, সেখানে যা যা পাঠ করেছি শিব চতুর্দশীতে আপনাদের সমস্ত কিছু কাজে লাগবে। আপনারা নিচে ডেসক্রিপশানে তা পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আমার যে ভিডিওতে যে টাইটেল আছে সেই টাইটেলের নিচে মোড় বলে লেখা আছে, মোড়ে টাচ করুন, একদম নিচে চলে যাবেন। শিবরাত্রি উপলক্ষে শিব ঠাকুরের যত পাঠ আছে সমস্ত প্রবচনগুলো, বেশি বড়ও না, ছোট ভিডিও, সমস্ত কিছু আপনারা ওর মধ্যে পেয়ে যাবেন। শুনুন, কেন বললাম, কারণ আমি শিব মহাপুরাণ কথাতে বলেছি যে মহাদেব এই ভোলেনাথ পাঁচটা মুখ হয়, পাঁচটা মুখে পাঁচটা জিনিস তৈরি করেছিল, সেই জিনিস মহাদেবের উপর চড়ালে মহাদেব আর দ্রুত প্রসন্ন হয়, তা আপনারা এই ডেসক্রিপশানে পেয়ে যাবেন, ডেসক্রিপশানের নিচে ভিডিওতে। তাছাড়াও শুনুন, আমি আজও বলে দিচ্ছি, মহাদেবকে এই দিন দুর্বা চড়াবেন, বেলপাতা, শামি পাতা, এই সময় অরল গাছের পাতা, এই সমস্ত পাতা আপনারা চড়াতে পারেন। ফুলের মধ্যে মহাদেবের আকন্দ ফুল, ধুতরা ফুল, শিউলি ফুল, এগুলো মহাদেবের খুব প্রিয় ফুল। গাঁদাও চড়াতে পারেন। হয়তো জানে বেলপাতা মহাদেবকে চড়ানো হয়, কিন্তু এইটা কি জানে বেলপাতার মধ্যে কি লিখে চড়ালে কি হয়? আজ তাই শিব মহাপুরাণ থেকে শুনে নিন। শুনুন, যদি পরিবারে ঝামেলা অশান্তি হতেই থাকে হতেই থাকে, তা দূর হচ্ছে না, এই দিনে, এই শিবরাত্রির দিনে যদি ওই বেলপাতার উপরে কি দিয়ে লিখবেন, লাল রঙের বাজারে রলি পাওয়া যায়, লাল রলি কিংবা চন্দন, সাদা চন্দন দিয়ে বেলপাতার বেলপাতার পেছনে যে ডাক থাকে সেই ডাক দ্বারা ওই চন্দন দিয়ে বা ময়ূরের পালকের পেছনের ডাকটা দিয়ে ওই সাদা চন্দন বা লাল লাল রলি দিয়ে আপনারা কি করবেন, বেলপাতাতে লিখবেন কি ক্লিম, এই কথাটা লিখবেন তিনটে বেলপাতাতেই লিখে মহাদেবকে যদি চড়ানো হয়, আপনার পরিবারে যত সংসারে অশান্তি ঝামেলা যদি থাকে তা দূর হয়ে যাবে। যদি বাচ্চাদের পড়াশোনার জন্য যদি এই দিনে বাচ্চারা ব্রত করে তাহলে তাদের জন্য শুনুন, তারা কি লিখবেন, বাচ্চারা আপনার তীক্ষ্ণ বুদ্ধির জন্য আর পড়াশোনার ভালোর জন্য আপনারা ওই তিনটে বেলপাতার মধ্যে ঠিক সেম বেলপাতার ডান দিয়ে দিয়েও লিখতে পারেন বা ময়ূর পালকের ময়ূর পালক দিয়েও লিখতে পারেন, কি সাদা চন্দন বা রলি দিয়ে এম এম এম। আমি এই যে কথাটা বলছি এখানে উচ্চারণ লিখে পাশে লেখাও রয়েছে দেখুন, এই এম এই কথাটা বেলপাতায় লিখে মহাদেবকে যদি চড়ানো হয় তাহলে সেই বাচ্চা প্রচণ্ড বুদ্ধিমান হয় আর পড়াশোনা কোনোদিন কিছু ভোলে না।
আজ যারা ব্যবসাদার, টাকা পয়সা ইনকাম করছেন, চাকরিজীবীও ধর পয়সা ধরে রাখতে পারছেন না, তাদের ধনবৃদ্ধির জন্য তারা কি লিখবেন? তিনটে বেলপাতার মধ্যে শ্রীম, শ্রীম কথাটা তিনটি বেলপাতাতে লিখে মহাদেবকে এই দিন চড়ান, তাহলে আপনারা এই এই ফলগুলো পাবেন। আর শিবরাত্রির দিনে তো আপনারা বেলপাতা চড়াবেনই, তো এইরকম কিছু উপায় চড়ান যাতে আরো দ্রুত অনেক কিছু সিদ্ধি লাভ করা যায়, যার জন্য এত কিছু বলা হলো আপনাদেরকে। তো এছাড়াও বেলপাতা চড়ালে আপনি যে দীক্ষা পেয়েছেন সেই দীক্ষা মন্ত্রও তার মধ্যে লিখতে পারেন, বা ওম লিখতে পারেন, বা নমঃ শিবায় লিখতে পারেন। কিছু লিখুন, কিছু লিখে যদি মহাদেবকে চড়ান, একটা বেলপাতা চড়ালে যেই ফল পাবেন, আর কিছু লিখে যদি চড়ান তার শতগুণ বেশি ফল আপনি পাবেন। আর বিশেষ করে শিবরাত্রিতে, এই শিবরাত্রিতে আরো ফল আছে শুনুন। এই শিবরাত্রিতে যারা আজ আখের রস দিয়ে মহাদেবকে চান স্নান করানো হবে বা অভিষেক করাবে, তাদের ধন দৌলত অতুল বৈভব তাদের মহাদেব ভরপুর করে দেবে। এই দিন যদি দুব্বার রস আর তার সঙ্গে কাঁচা দুধ যদি মিশিয়ে মহাদেবকে অভিষেক করানো হয়, সেই বাচ্চার প্রচণ্ড বুদ্ধি হয়। যাদের সারা বছর রোগ লেগেই থাকছে, রোগ আর ছাড়ার নাম করে না, তারা এই শিবরাত্রির দিনে তিলের তেল দিয়ে মহাদেবকে অভিষেক করান, দেখবেন মহাদেব চুটকিতে সমস্ত রোগ দূর করে দেবে। মহাদেবের এত ক্ষমতা এই শিবরাত্রির দিন। অনেকে তো এই দিন কলকি ফুল মহাদেবকে চড়ান, কারণ কলকি ফুল মহাদেবের খুব প্রিয়, তার জন্য। কিন্তু জানেন কি, এই কলকি ফুলের রস যদি মহাদেবকে অভিষেক করানো হয় তাহলে তার কোনো শত্রু থাকবে না, সমস্ত শত্রু নাশ হয়ে যায়। এই শিবরাত্রি এত কৃপা। আরো ফল আছে শুনুন। যদি এই দিন গঙ্গা জল দ্বারা কেউ মহাদেবকে অভিষেক করায়, তার সৌভাগ্য বৃদ্ধি হয়, আর তার মনোরম মনোরথ যা থাকে তা সিদ্ধিপ্রাপ্তি হয়। এই দিন যদি যারা পঞ্চামৃতের মধ্যে দুধ পড়ে, যদি দুধ দ্বারা স্নান করানো হয় তাহলে ঘরে শান্তি বৃদ্ধি হয়, আর মা লক্ষ্মী কৃপা করে সেই পরিবারের ওপর। এই দিন যদি আমার মহাদেবকে সুগন্ধি তেল দ্বারা অভিষেক করা হয় তাহলে সে সাংসারিক সুখ ভোগ করবে, অর্থাৎ সন্তানের দ্বারাও কষ্ট পাবে না আর স্বামীর দ্বারাও কষ্ট পাবে না। স্বামীর অত্যাচার, যন্ত্রণা, মুখের বাণী সমস্ত কিছু আমার দেবাদিদেব মহাদেব পরিবর্তন করে দেবে এই শিবরাত্রির দিনে যদি ইহা করে থাকেন। সমস্ত বাচ্চারা এই শিবরাত্রির দিনে মহাদেবের উপর গঙ্গা জল দ্বারা যে অভিষেক করাচ্ছে সেই জলে একটুখানি মিছরি অথবা একটুখানি গুড় দিয়ে দিন, দিয়ে জলটাকে মিষ্টি করে মহাদেবকে চড়ান, দেখবেন সেই বাচ্চার বুদ্ধি কাকে বলে, কেউ তাকে হারাতে পারবে না। আর যেই পরিবারে সন্তান হচ্ছে না এবং যদি সন্তান হয়েও থাকে অকাল মৃত্যু ঘটছে বা কোনো কারণে দুর্ঘটনাজনিত অকাল মৃত্যু হচ্ছে পরিবারে, তাহলে কি করবেন? বংশবৃদ্ধির জন্য ঘি দ্বারা আজকের এই শিবরাত্রির দিন অভিষেক করেন, দেখবেন আমার দেবাদিদেব মহাদেব তাই কিভাবে রক্ষা করে। হচ্ছে যে শিবরাত্রি ব্রত কারা করবেন, কারা করবেন না, কিভাবে করবেন শুনুন।
এই ব্রত তো অ্যাকচুয়ালি নির্জলা থাকা উচিত। এই ব্রত নির্জলা উপবাস করারই নিয়ম রয়েছে। যদি নির্জলা, নির্জলা কাকে বলে? অর্থাৎ সারাদিনে আপনি কোনো জল খাবেন না, তাকে নির্জলা ব্রত বলে। হ্যাঁ, তবে আমরা তো ভগবানকে শুদ্ধিকরণের জন্য আচমন করতেই হয়। আচমনের জল আপনি খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আচমনের জল আপনি পান করতে পারেন। আচমন করার সময় যে জল খাচ্ছেন সেটা খেলেও তাতেও নির্জলা হয়। কিন্তু আপনি ধরুন পেটের খিদা তৃষ্ণা মেটানোর জন্য যে পুরো ভর্তি ভর্তি জল খাচ্ছেন, পেট ভর্তি করে জল খাচ্ছেন, তাহলে সেটাকে নির্জলা ব্রত বলা যায় না। কিন্তু আপনি আচমনের জল পান করতে পারেন, গঙ্গাতে স্নান করছেন সেই জল কিছুটা পান করতে পারেন, তাতে অসুবিধা নেই, তাতে নির্জলাই ব্রত হয়। মহাদেবের এই শিবরাত্রি ব্রত করতে গেলে নির্জলা ব্রতই দরকার। যদি কোনো কারণে নির্জলা ব্রত না করতে পারেন তাহলে আপনারা ফল খেয়েও এই ব্রত করতে পারেন, অসুবিধা নেই। আর হ্যাঁ, কারা করতে পারেন কারা করতে পারেন না। গর্ভবতী অবস্থায় নারী যদি এই ব্রত করতে চান তাহলে আপনার সন্তানের মহাদেবের অখণ্ড কৃপাতে সেই সন্তান নিরোগী সন্তান তৈরি হবে, আর এত বুদ্ধিমান হবে ভবিষ্যতে আপনার ছেলে হয় ডাক্তার, নাহলে ইঞ্জিনিয়ার, নাহলে বড় কিছু সায়েন্টিস্ট সায়েন্টিস্ট হবেই হবে আপনার ছেলে বা মেয়ে। আর আপনার গর্ভের সন্তানের রক্ষা করার দায়িত্ব স্বয়ং মহাদেব নেবে। আর হ্যাঁ, আপনারও শরীর মহাদেব সুস্থ রাখবে। তবে হ্যাঁ, যেহেতু গর্ভবতী অবস্থায় আছেন, আপনার এই সময় খাবারের খুবই প্রয়োজন, আপনার নির্জলা থাকার দরকার নেই, আপনারা ফল আহার করতে পারেন। আর যাদের অশৌচ আছে, পরিবারে কেউ মারা গেছে বা কিছু, তারা অনেকে প্রশ্ন করছে যে আমরা পরিবারে অশৌচ আছে, তাহলে আমরা এই ব্রত করতে পারবো কি পারবেন না? অবশ্যই পারবেন। ব্রত করতে কেউ বারণ করেনি, ব্রত সবাই করতে পারে। কিন্তু আপনার হয়তো শিবলিঙ্গ স্পর্শ করতে পারবেন না, তাই তো? যদি স্পর্শ না করতে পারেন তার উপায় বলে দিচ্ছি, শুনুন। এই যে হাতের আঙ্গুটা, এটাকে শিবলিঙ্গ, আপনি সারাদিন নির্জলা থেকেও অথবা ফলাহারি থেকেও এই আঙ্গুটাকে মহাদেবের লিঙ্গ মনে করবেন, এর ওপরে রয়েছে, দিয়ে আপনি এই হাতে জল ঢালবেন। যেইভাবে আপনি বলেছি যে শিবলিঙ্গকে যেই মন্ত্র দ্বারা জল ঢালা হয়, মেয়েদের ক্ষেত্রে নমঃ শিবায়, আর যদি ছেলেরাও তাই বলবেন নমঃ শিবায়। মেয়ে আর মেয়েরা ছেলেরা দুজনাই শ্রী শিবায় নমস্তুভ্যম এই কথা বলে মহাদেবের মাথায় জল ঢালতে পারেন। আর যদি দীক্ষিত হন তাহলে ওম প্রণব যুক্ত করে ওম নমঃ শিবায় বলতে পারেন। আর যদি দীক্ষা না নিয়ে থাকেন তাহলে শুধু নমঃ শিবায় ছেলেরাও বলতে পারেন, মেয়েরাও বলতে পারেন। তো এবার আসছি, যদি অশৌচ অবস্থা থাকেন তাহলে কি হবে, তারাও এই ব্রত করতে পারবেন সারাদিন ফলাহারি থেকে অথবা নির্জলা থেকেই করাটাই বেস্ট। আর নির্জলা থেকে করলেন, করে শিবলিঙ্গ যারা স্পর্শ করতে পারছেন না তাদের জন্য বলছি।
এই আঙুলটাকে শিবলিঙ্গ মনে করে এর ওপরে ওং, এর ওপরে নমঃ শিবায়, শ্রী শিবায় নমস্তুভ্যম বলে জল চড়ালেন, পুষ্প চড়ালেন, করে তারপরে মুছিয়ে দিলেন, দিয়ে তারপরে হাত আবার ধুয়ে নিলেন, দিয়ে আপনি আপনার মতো ব্রত করেন আর সারাদিন মহাদেবের নাম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় জপ করতে থাকুন, তাহলে এই ব্রত আপনার সম্পূর্ণ হবে। তাহলে বুঝতে পারছেন। আর হ্যাঁ, বাচ্চা যেমন একাদশী করার নিয়ম ছ বছরের বাচ্চা থেকে আশি বছরের বুড়ো পর্যন্ত করা যায়, এই ব্রতও তাই ছ বছরের বাচ্চা থেকে আশি বছরের বুড়ো পর্যন্ত এই ব্রত করতে পারেন। এই ব্রততে মহাদেবকে কি চড়াবেন? এই ব্রততে মহাদেবকে শুনুন কি চড়াবেন। যদি তিল চড়ান তাহলে সাদা তিল চড়াবেন না, কালো তিল চড়াবেন। সাদা তিল ভগবান বিষ্ণুকে চড়ানো হয়, কালো তিল দেবাদিদেব মহাদেবকে চড়ানো হয়। কালো তিল চড়ালে তার ধনসম্পদ বৃদ্ধি পায়, গম চড়ালে তার সন্তানের মঙ্গল হয়, আর যদি স্বামী পাতা চড়ানো হয় তাহলে সাংসারিক সুখ পাওয়া যায়, আর বেলপাতা চড়ালে তার অর্থসিদ্ধ, বাকসিদ্ধ সমস্ত কিছু মহাদেব সমস্ত কিছু তাকে কৃপা করে যদি বেলপাতা চড়ানো হয়, কারণ মা লক্ষ্মী আর মা পার্বতীর কৃপা রয়েছে তাতে। আর তাতে তো বললামই যে বেলপাতা কিভাবে চড়াবেন মহাদেবকে। আর পুষ্প যখন চড়াবেন তখন মহাদেবের এই গায়ত্রী বলে মহাদেবকে পুষ্প চড়াবেন। কি? ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এই গায়ত্রী বলে, এটা শিব গায়ত্রী, অথবা শ্রী শিবায় নমস্তুভ্যম অথবা নমঃ শিবায়, এই বলে পুষ্প মহাদেবের শিবলিঙ্গে চড়াতে পারেন। এছাড়াও পঞ্চদানা শস্য চড়াতে পারেন। পঞ্চদানা শস্য যেমন কালো সরিষা যদি মহাদেবকে চড়ানো হয় তাহলে তার শত্রু নাশ হয়। এরকম বিভিন্ন জিনিস যা চড়াবেন সব গোটা চড়াবেন, অখণ্ড কিছু চড়াবেন না। চাল, একটা উদাহরণ দিচ্ছি, চাল চাল দেখবেন আতপ চাল চড়াবেন, সেই চাল দেখবেন ভাঙা থাকে, ভাঙা চাল চড়াবেন না, গোটা চাল যেটা সেটাই চড়াবেন। তেমনি মহাদেবকে কলা যদি দেন আস্ত কলা দেবেন, দেবেন বেল কলা ফল যাই দেবেন গোটা দেবেন। কৃষ্ণ ভক্তরাও এই দিন শিবরাত্রি ব্রত করতে পারেন। কেন? কারণ কৃষ্ণ ভক্তরা যদি এই দিন শিবরাত্রি ব্রত করেন তাদের দেবাদিদেব মহাদেব কৃষ্ণ ভক্তি প্রদান করবে। তো সুতরাং এই ব্রত কৃষ্ণ ভক্ত বলুন, শিব ভক্ত বলুন, বাচ্চা বুড়ো, গর্ভবতী অবস্থায়, অশৌচ অবস্থায় সবাই এই ব্রত করতে পারবেন। আজকে এই শিবরাত্রি ব্রততে কিছু কিছু বিশেষ উপায় মহাদেব আপনাদের কাছে পাঠিয়েছে, শুনুন সেগুলো কি, যেগুলো করলে আপনার তৎক্ষণাৎ কি বা প্রাপ্ত হবে এবং সমস্ত রোগ ব্যাধি নাশ হবে, তার উপায় বলছি শুনুন। এক, পেটের রোগের জন্য বলছি। এই দিন শিবরাত্রির দিন আপনি যেই ফল মহাদেবকে চড়াবেন সেই ফল যদি পরের দিন সকালে খালি পেটে খান, আপনার পেটের লিভারের যত সমস্যা আছে তা দেবাদিদেব মহাদেব সমস্ত কিছু হরণ করে নেবে।
ব্যথা যন্ত্রণা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটতে পারছেন না, তাদের এই দিনের দিন বিশেষ উপায় শুনুন তাদের জন্য। এই দিন রাত্রির বারোটার সময় মহাদেবকে যে বেলপাতা চড়িয়েছেন, সেই বেলপাতা যদি মহাদেবের শিবলিঙ্গ থেকে তুলে নিয়ে এসে মন্দির থেকে বাইরে বেরিয়ে মহাদেবের মন্দিরের চূড়ো দর্শন করতে করতে সেই বেলপাতা চিবিয়ে খান, তাহলে আপনার হাঁটু যন্ত্রণা, কোমরে ব্যথা, যত রকম শরীরে ব্যথা যন্ত্রণা আছে সমস্ত কিছু আমার দেবাদিদেব মহাদেব নাশ করে দেবে। যারা ব্যবসাদার, দোকানদার, তাদের জন্য বলছি শুনুন, কাউকে টাকা পয়সা দিয়ে রেখেছেন, তাদের কাছ থেকে টাকা পয়সা পাচ্ছেন না, তাহলে কি করবেন? এই শিবরাত্রির দিনে যে বেলপাতা মহাদেবকে চড়ানো হয়েছিল সেই বেলপাতা তুলে নিয়ে একটি লাল কাপড়ে জড়িয়ে যেই ব্যক্তির কাছ থেকে আপনি টাকা পান, দিচ্ছে না, হাতে নিয়ে সেই ব্যক্তির সঙ্গে আপনি টাকা পয়সার সম্বন্ধে কথা বলুন, দেখবেন আপনার টাকা পয়সা আপনি পেয়ে যাবেন। মহাদেবের এত আশীর্বাদ। এছাড়াও এই শিবরাত্রি কেন করে জানেন? এই শিবরাত্রি ব্রত করলে আপনি সারা বছর মহাদেবের, ভগবান শ্রীকৃষ্ণের জন্য একাদশী ব্রত হয় আর মহাদেবের জন্য প্রদোষ ব্রত হয়। তো এই একাদশী ব্রত, প্রদোষের ব্রত, যে সমস্ত ফল, সমস্ত ফল আমার দেবাদিদেব মহাদেব এই একদিন শিবরাত্রি ব্রত করলে সমস্ত ফল পাওয়া যায়। যারা সারা বছর একাদশী ব্রত না যদি না করে থাকেন, যদি মহাদেবের জন্য প্রদোষ ব্রত না করে থাকেন, তাহলে অন্তত এই শিবরাত্রি ব্রতটা করবেন। এই শিবরাত্রি ব্রত একদিনের ব্রত সারা বছরের সমস্ত ব্রতের ফল আপনাকে তৎক্ষণাৎ মহাদেব দিয়ে দেয়। প্রদোষ ব্রত কি, প্রদোষ ব্রত কবে হয়, এই সমস্ত তথ্য আমার এই Youtube চ্যানেলে ডেসক্রিপশনেও পেয়ে যাবে। এই দিন আরেকটা উপায় বলছি, মহাদেব কি করেছে, যাদের সারা বছর রোগ লেগেই থাকে, একটা ছাড়ছে তো আর একটা লেগে থাকছে, একটা ছাড়ছে তো আর একটা লেগে যাচ্ছে, মোটে সে শান্তি মোটে নেই, রোগ তার সারা বছর লেগেই থাকবে। তাদের জন্য এই আজকে শিবরাত্রির দিনে মহাদেব কি বলছে শুনুন। মহাদেব বলছে যে সাতখানা বেল, গোটা বেল সেই ব্যক্তিকে দেখিয়ে, বা যদি আমার হয় তাহলে আমার নিজের দিকে সে সাতখানা বেল দেখিয়ে বা ঘুরিয়ে মহাদেবের শিবলিঙ্গে চড়াতে বলছে। বললে কি হবে, তিন মাসের মধ্যে আপনি ফল পেয়ে যাবেন। তৎক্ষণাৎ দেখবেন আর রোগ ব্যাধি ওরকম বছরের পর বছর লেগে থাকবে না, ঠিক হয়ে যাবে। তো এই ছিল শিব চতুর্দশী ব্রত কিভাবে করবেন, চার প্রহরের নিয়ম, কারা করবেন কারা করবেন না, এই ব্রত করলে কি ফল হয়, সমস্ত বৃত্তান্ত এই ভিডিওতে জানিয়েছি। এবং এই দিনে কিছু কিছু উপায় কি করলে সমস্ত দিক থেকে আপনার উন্নতি হবে, পরিবারের উন্নতি হবে, ছেলে মেয়ে বুদ্ধি হবে, পড়াশোনা ভালো হবে, চাকরি বাকরিতে মন হবে, প্রমোশন হবে, উন্নতি হবে, সমস্ত কিছু উপায় আমার যে ছোট ছোট ভিডিওগুলো আছে তার মধ্যে আমি দিয়ে দেবো। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন আর কমেন্ট করুন যে আপনারা কি জানতে চান। আপনি সুস্থ থাকুন এবং আপনার পরিবারকে নিয়ে আপনি ভালো থাকুন। জয় শ্রী রাধে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।